সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। দীর্ঘদিন পরে আপনার আওয়ামী লীগ সরকারের যে উৎখাতের যে কারণ সেটি জানালেন জাতিসংঘর যে প্রতিবেদন রিপোর্ট তৈরি করেছে, সেই প্রতিবেদন রিপোর্টে কিন্তু সেটি জানানো হয়েছে। তাহলে সেই প্রতিবেদনটি আমরা একটু যদি দেখে আসি তাহলে সেখানে কি বলছে, সেটি বলছেন যে জাতিসংঘের অধিকার অফিস ও এসিএইচআর জানিয়েছে যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানটি ঘটেছে এবং যে ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনটি মূলত কোটা বিরোধী থেকে এসেছে এবং তারা বলছেন যে দুই হাজার চব্বিশ সালের এই কোটা বিরোধী আন্দোলন ষোলোই জুলাই বিগত সরকারের হাইকোর্টের কোটা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের যে অনুমতি দাখিল করেছিল, সেখান থেকে এই বিক্ষোভের উৎসটি তৈরি হয় এবং যে ব্যাপকভাবে আন্দোলন তারা জড়িয়ে পড়ে। এবং ষোলো আঠারোতে আঠারো জুলাই যখন বিক্ষোভকারীরা গুরুত্বপূর্ণ কিছু স্থাপনায় যখন অগ্নিসংযোগ করে, বিশেষ করে সড়ক ভবন, টেলিভিশন ভবন, মেট্রো ইত্যাদি যখন আগুন অগ্নিসংযোগ করে, সেই সময় কিন্তু সরকারের পক্ষ থেকে একটি ব্যাপক চেষ্টা করা হয়েছিল যে এই রাস্তায় যেন তারা না নেমে আসতে পারে, সে নিরাপত্তা বাহিনী এবং এই যে প্রাণঘাতীর যে ঝুঁকি সেটি তারা কিন্তু নিয়েছিলেন। এবং আঠারো জুলাই সন্ধ্যায় সরকার বিজিবিকে সর্বোচ্চ শক্তি প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন, তাদের নথিতে কিন্তু সেটি বলা হয়েছে। এবং এই যে ছাত্ররা জনতা যে নিহত হয়েছেন এবং অনেকগুলো প্রাণহানি ঘটেছে, সেখান থেকে মূলত বিশ একুশ তারিখ জুলাই এই বাহিনী বড় ধরনের অভিযান চালায় এবং প্রধানমন্ত্রীর কার্যালয় সহ দেশব্যাপী কারফিউ এবং সাতাশ হাজার সেনা সদস্যকে এখানে মোতায়েন করা হয়েছিল। এবং ছাত্রলীগের যে কিছু কর্মকাণ্ড এবং প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেটি মিলে এক ধরনের কি বলে মতানৈক্যর তৈরি হয়ে যায় এবং সরকারের প্রতি তারা বিশ্বাস স্থাপন রাখতে পারেনি। ছাব্বিশে জুলাই বিএনপি সহ গণতান্ত্রিক যে রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের মধ্যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা, সরকারের পতন দাবিতে ঐক্যবদ্ধ যে আহ্বান করা হয়, সেখানেই মূলত রাস্তায় যে বিক্ষোভকারীরা নেমে আসে তখন সরকারের জন্য এটি নিয়ন্ত্রণ করাটি খুব মুশকিল হয়ে পড়ে। আঠাইশে জুলাই গোয়েন্দা শাখার প্রধান এই একটি ভিডিও বার্তা দেন এবং যে সমস্ত ছাত্ররা আন্দোলন করেছিল তাদেরকে জোরপূর্বকভাবে উঠিয়ে নিয়ে যান এবং ডিবি কার্যালয়ে তাকে কিন্তু নির্যাতন করা হয়। এবং পরে তিরিশে জুলাই যে সরকার জামাতে ইসলাম এবং সহযোগী সংগঠন, নিষিদ্ধ যে সংগঠন রয়েছে তাদেরকে তাদের উপর দোষারোপ করে এবং তারা যে এটির সঙ্গে সম্পৃক্ত হয়েছে সেই কথাটি এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং পরবর্তী সময়ে যে আন্দোলনটি হয় সেই আন্দোলনকারী সময় যে চার আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী জাতীয় নিরাপত্তা পরিষদের একটি বৈঠকে সভাপতিত্ব করেন, যেখানে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, গোয়েন্দা সংস্থা, স্বরাষ্ট্র, শিক্ষা সকলেই কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। সেখানে কিন্তু এই গণমিছিল এবং ইয়ে ঠেকানোর জন্য একটি কারফিউ আরোপ এবং তার কার্যকর আলোচনা করা হয়। চার আগস্ট সন্ধ্যায় প্রধানমন্ত্রী বাসভবনে স্বরাষ্ট্রমন্ত্রী, সশস্ত্র বাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবি প্রধানদের মধ্যে যে আলোচনা হয়েছে তা ঢাকার সমাবেশ করতে দেওয়া যেতে পারে বলে সেনাপ্রধান এবং অন্যান্য নিরাপত্তা কর্মকর্তাকে আশ্বস্ত করেন। এই জায়গাটিতে আমাদেরকে একটু মনে রাখতে হবে যে সেখানেই কোনো কূটচাল হয়ে গিয়েছে, কারণ আপনারা জানেন যে তিন তারিখে সেনাপ্রধান যে মিটিংটি করেছেন তার সেনা সদরে, সেখানে কিন্তু সেনা সদস্যরা কিন্তু বলেছেন যে তারা এই ছাত্র জনতার উপর তারা কোনো গুলি চালাতে পারবেন না। সেই সংবাদটি কিন্তু গোপনে হয়তোবা সেই আন্দোলনকারীদের কাছে কিন্তু এটি পৌঁছে দেওয়া হয়েছিল এবং তারই প্রেক্ষিতে যখন এসেছে এবং চার তারিখে যখন নিরাপত্তার বিষয়ে যে আলোচনা হচ্ছিল সেখানে কিন্তু সেনাবাহিনী এই বিক্ষোভকারীদেরকে নিয়ন্ত্রণ করা এবং ঢাকা শহরে বিক্ষোভ করার অনুমতি দেওয়া যেতে পারে মর্মে কিন্তু তারা সম্মতি দিয়েছিলেন। কিন্তু পরবর্তী সময়ে সেটা দেখা গেল যে যখন ছাত্ররা ছয়ই আগস্টের যে প্রোগ্রাম ছিল সেটি পাঁচ তারিখে ওনারা যখন নিয়ে আসলেন, সেই পাঁচ তারিখে যখন নিয়ে আসলেন তখন সেনাপ্রধান আবার বললেন যে এই বিক্ষুব্ধকারী জনতাকে আর ঠেকানো যাবে না, তারা আপনাদের গণভবনের দিকে অগ্রসর হবে, তো আপনাকে এখানে আমরা নিরাপদ রাখতে পারবো না। এই জায়গাটিতে একটি কূটকৌশল হয়েছে এবং সেই কূটকৌশলের কারণেই সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে হেলিকপ্টার যোগে তাকে এয়ারপোর্টে এবং সেই এয়ারপোর্ট থেকে তাকে ভারতের দিল্লিতে কিন্তু প্রেরণ করা হয় এবং সেটি দুটোর দিকে সশস্ত্র বাহিনী হেলিকপ্টার চড়ে কিন্তু তিনি দেশ ছেড়ে যান। এই যে দেশ ছেড়ে চলে যাচ্ছেন সেটিকে পরবর্তী সময়ে বলা হয়েছিল যে উনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন। কিন্তু আমরা যদি এই টোটা বিষয়টিকে আমরা দেখি তাহলে আমরা কিন্তু দেখতে পারবো যে এখানে এক ধরনের যেটি ডক্টর ইউনূস কিন্তু আমেরিকায় গিয়ে কিন্তু বলেছেন যে এটি একটি মেটিকুলাস প্ল্যান ছিল, তো সেই রকম প্ল্যানের একটি অংশ এটি হতে পারে যে তাকে আশ্বস্ত করা হয়েছিল যে নিরাপত্তার কোনো বিঘ্ন ঘটানো যাবে না, তাদেরকে ঢাকায় সমাবেশ করা দিতে অনুমতি দেওয়া যেতে পারে ইত্যাদি ইত্যাদি। এবং পরবর্তী সময় কিন্তু তারাই আবার বলছেন যে যে না, আমরা এই নিরাপত্তা দিতে পারবো না। এই যে বিষয়টি জাতিসংঘ প্রকাশিত করেছে, কিন্তু এর ভিতরেই আমরা কিন্তু অনেকগুলো ষড়যন্ত্রের কিন্তু গন্ধ আমরা অলরেডি পেয়েছি, যেটি বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি কিন্তু বলেছেন যে ভারতেও এ ধরনের প্রক্রিয়া হয়েছিল, সেখানে two point one million dollar খরচ করা হয়েছিল ইউএসএইডের মাধ্যমে এবং বাংলাদেশে ইউএসএইডের মাধ্যমে অনেক টাকা এসেছে এবং এই টাকা এই আন্দোলনে এবং sheikh hasina সরকারের পতনের জন্য ডিপ স্টেটের যে বিষয়টি আছে তারা এখানে খরচ করেছে এবং এখানে বাংলাদেশে যারা বিরোধী পক্ষে ছিল তারা এবং যারা আন্দোলনকারী সকলেই এর সঙ্গে সমবেত হয়েছিল এবং এই hasina সরকারের যে রিজিম পরিবর্তনের জন্য আমেরিকার যে সাহায্য সহযোগিতা সেটি কিন্তু এখন প্রমাণিত হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।